এই শাশুড়ি মাকে নিয়ে পড়েছি মহা বিপদে। কোনো কাজের কথা বললে তো শুনতে পাই না, উল্টো প্রশ্ন করে, বৌমা কিছু বললে? তুমি কি শুধু একাই মহা বিপদে আছো গো বুবু? আমাদেরও তো প্রতিদিন একই জ্বালা সহ্য করতে হয়। বয়রা মানুষকে নিয়ে হয়েছে এক অশান্তি।
এই তো সেদিন আমি বললাম, মা খাওয়া শেষ করে রতনকে নিয়ে পার্কে থেকে একটু হেঁটে আসুন। ও মা, উনি শুনেছেন আমি নাকি ফাঁকা মাঠে গোল দিচ্ছি। তুমি বলো বুবু, কি খারাপ একটা অবস্থা।
তা মহারানী গেছে কোথায় শুনি? সকাল থেকে দেখছি না। কি গো বড় বউ, ডেস্কি দিয়ে কি করবে? মেহমান আসবে নাকি?
ডেস্কি না, ডেস্কি না, আপনাকে সকাল থেকে বাড়িতে দেখছি না তো, তাই বুবু বলছিল।
কি বুলবুল? বুলবুলটা আবার কেডা? আমি সকাল থেকে সখিনা গো বাড়িতে ছিলাম গো, তোমরা আবার খোঁজ টোজ করোনি তো বাপু? এই মেজো থাক, কিছু বলিস না তো, তাকে ঘরে যেতে দে, না হলে কান ঝালাপালা করে ফেলবে একেবারে। কিছু বলছো গো বড় বউ? তোমরা কথা বলো, আমি ঘরে যাই। আজকে সখিনার সাথে অনেক গল্প হলো। দেখলি মেজো, এই বয়রা মানুষকে নিয়ে দিনকাল যে কিভাবে পার করব আল্লাহই ভালো জানে। তা হ্যাঁ রে ছোট, তোকে যে বাড়ির পাশ থেকে কয়টা কচু শাক তুলতে বলেছিলাম, তুলেছিস? না গো বুবু, আমার একটুও মনে ছিল না। মেজো আপা চলো না, আমরা একসাথে তুলে নিয়ে আসি।
তোর কি মাথা খারাপ হয়েছে ছোট? আমি এখন চিঙ্কিকে নিয়ে তার টিউশনি মাস্টারের কাছে যাব। আগে বললেই হতো, তাহলে তুলে দিয়ে যেতাম।
বাড়ির পিছনটায় জঙ্গলে ছেয়ে গেছে, একা একা ভয় করে। দেখি শাশুড়ি মাকে গিয়ে বলি, উনি যদি কচু শাক তুলে দেয় তাহলে মন্দ হয় না। যাচ্ছিস? যা, গিয়ে আবার আমাদেরকে মাথায় পানি ঢালতে বলিস না যেন। কিরে মেজো, ঠিক বলিনি? মা চলেন তো কয়টা কচু শাক তুলে দেন, আমি একা একা যেতে ভয় পাচ্ছি। কি বললে বৌমা? আমি কেঁচো ধরে একাই খেয়ে ফেলেছি, এমন অপবাদ তুমি দিতে পারলে? তোমাদেরকে ছেড়ে আমি আজ পর্যন্ত কোনো কিছু খেয়েছি গো? থাক মা, আপনাকে যেতে হবে না, আমার এখানে আসাটাই ভুল হয়েছে। কি বললে ছোট বউ? আমার ছেলেকে তুমি খুন করেছো? বড় বউ, মেজ বউ, কে কোথায় আছো গো? দেখো আমার ছোট বউ তার স্বামীকে খুন করেছে গো। এখান থেকে যাই বাবা, এখন তো তাও খুনি বানিয়েছে, আর একটু পর ডাকাতও বানিয়ে দেবে, তার কোনো বিশ্বাস নেই। পালাই এখান থেকে।
কি রে ছোট, শাশুড়ি মা অমন চিৎকার করে ডাকছে কেন? কি করেছিস তুই? বুবু আর বলো না, অনেক লম্বা কাহিনী। আমি বলি কি, আজকে কচু শাক খেতে হবে না, অন্য কোনো তরকারি রান্না করো। বড় বউ, রান্না বান্না কি চড়িয়েছ? বলি এখন অন্য কিছু রান্না করতে হবে না গো, একটু দেরি করো, আমি কয়টা কচু শাক তুলে এনে দেই। কাতলা মাছের মাথা দিয়ে বেশ মজা করে রান্না করবে, মন ভরে খাবো গো।
আরে ভাবি, আপনি যে বললেন আপনার শাশুড়ি ভীষণ অসুস্থ, তাহলে উনি এখন সুস্থ হয়েছে তাই না? তাই তো বাবুকে নিয়ে আসতে পেরেছেন। ভালোই হয়েছে গো, বাড়ির মুরব্বী অসুস্থ থাকলে খারাপই লাগে।
সে সুস্থ হলেই কি আর না হলেই কি, আমরা আমাদের সম্পদ বুঝিয়ে নিয়ে তাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। সারাক্ষণ অসুস্থ থাকবে, এর থেকে ভালো বৃদ্ধাশ্রমেই ভালো থাকবে। কি বলেন আপা?
কি বলছেন ভাবি, ভাই এই কাজ করতে পারলো?
পারবে না কেন? আমি যা বলবো তাকে তাই করতে হবে, না হলে সে আমার কিসের স্বামী গো আপা?
হুম, ভালোই বলেছেন ভাবি, বৃদ্ধাশ্রমে অনেক আরামায়েশেই থাকতে পারবে। বাড়িতে কি আর অত সুযোগ সুবিধা দেওয়া যায় বলুন, নিজেদেরও তো কাজকর্ম থাকে।
সে খোঁজ কে নিতে যাবে গো? আরামে থাকলেই কি না থাকলেই কি, আমরা আমাদের যা পাওয়ার পেয়ে গেছি, এখন যা খুশি তাই হোক গে।
ঠিক আছে ভাবি, থাকেন, একদিন আমাদের বাড়িতে বেড়াতে আসেন। এখন আমি যাই।
যেতে তো চাই, কিন্তু আপনারও তো একজন বয়রা শাশুড়ি আছে শুনেছি। একটা কথা বললে আর একটা কথা শোনে, আপনারা সহ্য করেন কিভাবে?
বড় আপা তো দেখছি এখানেই আছো গো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কেন রে, তুই কি আমাকে খুঁজেছিস নাকি?
হ্যাঁ গো, সেই কখন থেকে খুঁজছি তোমাকে। তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে বলেই তো এত ভোমরার মতো খুঁজে খুঁজে বেড়াচ্ছি। তুমি ছোট যদি রাজি থাকো, এই কাজটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে।
তুই কিন্তু আমার মনে এখন ভয় ঢুকিয়ে দিচ্ছিস মেজ, যা বলার তাড়াতাড়ি বল।
বুঝেছি রে মেজো, বুঝেছি। এই চিন্তা কি আমি আজকাল থেকে করছি? শুধু ডরে কাউকে বলতে পারি না। তুই বলেছিস, এখন তোর ভাসুরকে বলতে আর কোনো অসুবিধে হবে না।
ঠিক আছে বুবু, আমি তাহলে ছোটকে গিয়ে কথাটা বলি। আল্লাহ তাআলা এবার আমাদেরকে ভালো একটা সুযোগ দিয়েছে, বয়রা বুড়ির থেকে নিষ্পত্তি যদি এবার পাওয়া যায়। তুমি কাজ শেষ করে এসো।
বেশ কয়দিন হলোই দেখছি বৌমারা আমার সাথে তেমন ভালো আচরণ করছে না। কিছু বললেই কানের কাছে এসে জোরে জোরে খেই খেই করে চলে যায়। তিন বউ নিজেদের মধ্যে যে কিসের এত সলা পরামর্শ করে, ভালোভাবে শোনাও যায় না। বড় বউ, আমার পানের বাটাতে দেখছি একটি পানও নেই গো। বড় খোকাকে বাজার থেকে পান এনে দিতে বলো তো। ওই যে ওই যে দেখ রে ছোট, আবার শুরু হয়ে গেল। আপদটার কথার জবাব দিলে শুনবে তো উল্টো কথা, সেই নিয়েই শুরু হবে বাড়িতে তুলকালাম। ছেলেদের কাছে নাকানি চোবানি খাইয়ে নেবে।
আরে বাদ দাও তো, আমার কথার উত্তর দাও। আমি যে কথাগুলো তোমাদেরকে বলেছিলাম সেগুলো কি তোমার বরদের সাথে আলোচনা করেছো? তারা নিশ্চয়ই মানা করতে পারবে না।
সে আর বলতে, আমি পরামর্শগুলো দেওয়ার সাথে সাথে তো তিনি কথাগুলো লুফে নিলেন। আর তোর ভাসুর তো বলেছে এ কথা আগে কেন বলনি, তাহলে তো আমাদের এমন দিন দেখতে হতো না। তবে তোদের ভাসুর বলেছে কিছুদিন অপেক্ষা করতে, দেখি অপেক্ষা করে কি করে।
তাহলে আর কি, আরো কিছুদিন অপেক্ষা করো। শুনেছি ধৈর্যের ফল নাকি অনেক মিঠা হয়।
বড় বউ, মাকে দেখছি না, মা কোথায় গেছে?
শুনলাম তোমার মা নাকি চিঙ্কিকে নিয়ে বাইরে ঘুরতে বেরিয়েছে। আজকাল তো তার বাড়িতে মন টেকেই না, এ পাড়া ও পাড়া ঘোরাফেরা করা ছাড়া তার পেটের ভাত হজমই হয় না। এটা এখন তার অভ্যাসে পরিণত হয়েছে। সে তো কানের মাথায় কিছুই শোনে না, মেয়েটাকে নিয়ে আবার কোনো বিপদে না পড়ে। তাকে কে বলেছে চিঙ্কিকে নিয়ে বাইরে বেরোতে? এই দেখো গো, তোমার মায়ের এমন কাণ্ড কারখানা আমার মোটেও ভালো লাগছে না। সবাই দেখছি এখানেই আছো, ভালোই হলো, তোমাদের সাথে একেবারে কথা বলে ফেললেই হবে। তা তুমি কি মনে করে এলে শুনি? তুমি একাই এসেছো নাকি তোমার বড় সাথে এসেছে? সে অফিসে গেছে আর আমিও এদিকে চলে এসেছি। না এসে আর উপায় দেখছি না তো। তোমরা তিনটা ভাই, বোনদের তো কোনো খোঁজ খবরই নেও না, তাই বাধ্য হয়েই আসতে হলো।
এখন কি আর ওই সময় আছে? যার যার সংসার নিয়ে সে এসে ব্যস্ত। এসেছিস এবেলা থেকে খাওয়া দাওয়া করে বিকালের দিকে বাড়ি ফিরিস।
আমি এখানে খেতে আসিনি গো, আমি এসেছি আমার ভাগের জমি জমাগুলো ভাগ করে নিতে। মা কখন মরে কখন বাঁচে, তোমরা যদি আবার আমাদেরকে ভাগের অংশ না দাও, আমাদেরকে বুঝিয়ে দাও তো ভাই।
ঠিক আছে ঠিক আছে, এখানে এসব আলোচনা এখন করা যাবে না, তুমি বরং বাইরে চলো, আমরা বাইরে গিয়ে কথা বলি।
দেখ মিনু, তুই যেমন জমি জমার ভাগ নিতে এসেছিস, আমরাও তাই চাই, কিন্তু মা থাকা অবস্থায় সে কখনো দেবে না। তার স্বামীর বাড়ি সে ভাগ করবে না, সেটা তুই ভালো করেই জানিস।
ভাগ করবে না বললেই হলো, আমাদের জমির ভাগ চাই, সেটা যেভাবেই হোক না কেন। সেজন্যই তো আমাদের একটা পরিকল্পনা আছে, যদি রাজি থাকিস তাহলে তোকে বলতে পারি।
তোমাদের যে পরিকল্পনা আছে তোমাদের কাছেই রাখো, যেভাবে পারো আমার অংশ আমাকে বুঝিয়ে দাও তো ভাই। তোমাদের এত পরিকল্পনার মধ্যে আমি নাই।
মা, তোমার সাথে আমাদের কিছু কথা আছে, আমরা সবাই একমত হয়েই তোমার কাছে বলতে এসেছি।
তোরা সবাই যখন একসাথে এসেছিস তাহলে নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ কিছু। ভাগ্যিস ছোট খোকা কানের জন্য গতকাল একটি মেশিন এনে দিয়েছিল, না হলে তো তোদের কথা শুনতেই পেতাম না।
ছোটকে মেশিনটা আমি আনতে বলেছিলাম, তা না হলে আজকে কথা বলতে ঝামেলায় পড়তে হতো।
ও বুঝেছি, তা বল দেখি বাপু কি কথা? তোদের এমন কাণ্ড কারখানা দেখে আমার কিন্তু ডরই লাগছে, খোলাখুলি বলে ফেল তো।
কোনো ভয় নেই মা। এই তুমি চুপ থাকো তো, আমি বলছি। মায়ের সামনে এসে শুধু আমতা আমতা করা ছাড়া তোমার কি কোনো কাজ আছে শুনি? এত ডরাইলে হবে? যা বলার স্পষ্ট মুখের ওপর বলে দিতে হবে, তারপর যা হবার হবে।
ঠিক আছে, তুমি বুঝিয়ে বলো, দেখি মা কি বলে।
বলছি কি মা, এই বাড়িটা অনেক পুরনো হয়েছে, আর আমাদেরও সংসার একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। আপনার ছেলেদের ব্যবসা বাণিজ্য তো তেমন একটা ভালো যাচ্ছে না, তাই এই বাড়িটা জায়গা সহ বেচে আমরা আলাদা আলাদা ভাবে বাড়ি করে নিতাম, এটাই আমাদের জন্য ভালো হতো মা। শুধু শুধু এই বাড়িতে একসাথে থেকে কি লাভ বলুন?
বড় বউ, তোমার সাহস তো কম না বাপু, তোমার এত বড় চোখ হয়েছে যে তুমি আমার স্বামীর বাড়ি বেচতে চাইছো। তোমার স্বামীর বাড়ি যদি থেকে থাকে সেইটা বেচো গিয়ে।
শুধু আমি চাই না মা, আমরা সবাই তাই চাই। আর আপনার নামে যেখানে যত জায়গা আছে সব আমাদের নামে লিখে দেন তো। অনেক হয়েছে, আমরা আপনাকে আর এভাবে সহ্য করতে পারছি না। একে তো কানে শোনেন না, তারপর আবার যেখানে সেখানে পানের পিক ফেলেন, বাচ্চাকে একটু সামলাতে পারেন না। আর কত সইব মা?
যদি তোমাদের নামে লিখে না দেই তাহলে তোমরা আমাকে কি করবে শুনি? তোমরা এখনই আমাকে সইতে পারছো না, জমি জমা লিখে দিলে আমাকে তোমরা রাস্তায় ফেলে রেখে আসবে গো, সেটা তো বোঝাই যাচ্ছে।
আরে কি বলছেন মা, রাস্তায় ফেলবো কেন? আপনার জন্য সুন্দর ব্যবস্থা আছে। সামনে মোড়ের মাথায় যে বৃদ্ধাশ্রমটা দেখেছেন সেখানে রেখে আসব। আপনি ওখানে অনেক ভালো থাকবেন মা, কোনো চিন্তা করেন না, আমরা গিয়ে গিয়ে দেখে আসব।
হুম, শুনেছি ওই বৃদ্ধাশ্রমটা ভাড়া নিয়ে চালাচ্ছে ওরা। আমার তিন সুপুত্র কি চাইছে শুনি?
মা, ওরা যা চাইছে তাতে আমাদের কারো কোনো আপত্তি নেই। মা, দেখবে তুমি অনেক ভালো থাকবে। এই বয়সে নিজের নামে জমি জমা না রাখাই ভালো।
বেশ, আমি আর কোনো কথা বাড়াতে চাই না। তোরা আগামীকাল তোদের পাওনা বুঝে পাবি। উকিল বাবুকে আমার কাছে আসতে বলিস তো, তোদের খুশি করা আমার দায়িত্ব। মা, উকিল বাবু এসে কি সবকিছু ঠিকঠাক করেছেন? দেখি কিভাবে ভাগাভাগি করলেন, কাকে কতটুকু দিলেন। তোমাদের বাপু আর তর সইছে না। আমি শেষবারের মতো তোমাদের বলছি, গতকাল তোমরা যেভাবে বলেছ এখনো কি সেই একই কথা বলবে? তোমরা কি তাই চাইছো?
এটা আবার কেমন কথা মা? তাই চাইছি দেখেই তো আপনার কাছে শুনতে এসেছি। আপনি কেমনে কি করলেন?
বেশ ভালো, এখন আমার ফয়সালা শোনো বাপু। আমি আমার জমি জমা সব এতিমখানায় আর বৃদ্ধাশ্রমে দান করে দিয়েছি। আজকে থেকে এই বাড়িটা বৃদ্ধাশ্রমের অংশ। তোমরা যে যা পারো বাসা থেকে বের হয়ে যাও তাড়াতাড়ি, কোনো কিছু নিয়ে যেতে পারবে না।
মা, এসব আপনি কি বলছেন? আমরা তাহলে কোথায় যাব? আপনার ছেলের কথা একবারও ভাবলেন না? এত নিষ্ঠুর আচরণ আপনি করতে পারলেন?
আমার কোনো ছেলে নেই, ওদেরকে আমি পেটে ধরেছি ঠিকই, কিন্তু মানুষ করতে পারিনি। ওরা এক একটা ভেড়া তৈরি হয়েছে। তোমরা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে চেয়েছো না, আর আমি দেখো নিজের বাড়িটাকে বৃদ্ধাশ্রম বানিয়েছি। ভালো করেছি না বৌমারা?
মা, দয়া করে এমন করবেন না। আমরা এখন কোথায় যাব? অন্তত আপনার নাতনি চিঙ্কির কথা একটু ভাবুন। ওকে নিয়ে কি আমাদের রাস্তায় নামা সম্ভব বলুন মা?
ওর কথা ভাবতে হবে না, বড় হলে ওর জন্য যা রেখেছি সময় হলে পেয়ে যাবে। আমার নাতি নাতনিদের চিন্তা তোমাদের করতে হবে না, তোমাদের পেটের চিন্তা তোমরা করো গিয়ে।
আচ্ছা মা, বলুন তো, আপনি একদিনের মধ্যে এসব করলেন কি করে?
তোমরা কি ভেবেছ আমি কানে কম শুনি?
আসলে তোমাদের আসল রূপ দেখার জন্যই তো আমার বয়রাসায় যে থাকা। যার নামে এত জমি জমা আছে তাকে তার ছেলে ছেলের বউরা মেয়েরা কত ভালোবাসে সেটা দেখা লাগবে না? যাই হোক, তোমরা বের হও, আমার আপনজন এই এলো বলে। বেরো তো, দ্রুত বেরো।